নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো ইনস্ট্যান্ট সাবুদানার পকোড়া। সাবুদানা ঘন্টার পর ঘন্টা না ভিজিয়ে, আলু সিদ্ধ না করে একদম 10 মিনিটের মধ্যে এই রেসিপিটা তৈরি করতে পারবে। পকোড়াগুলো হবে একদম কুড়মুড়ে আর মুচমুচে। যে কোনো উপোসের দিনে তোমরা ঝটপট এই পকোড়াটা বানিয়ে ফেলতে পারো। তাহলে চলো শুরু করি। বন্ধুরা, সবার প্রথমে আমাদের লাগবে সাবুদানা। এখানে আমি বড় দানা নিয়েছি, তোমরা চাইলে ছোট দানাও নিতে পারো। বর্ষার দিনে এগুলো একটু নেতিয়ে পড়ে, তো এই কারণে এগুলোকে প্রথমে আমি ভেজে নেব। তো একটা প্যান বসিয়ে দিয়েছি, গ্যাসের আঁচটাকে রেখেছি লো করে। এখন এগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, কিন্তু এগুলো পুড়িয়ে ফেললে চলবে না। লো আঁচে একটু সময় নিয়ে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে এর মধ্যে যে নরম ভাবটা আছে, নরম ভাবটা চলে গিয়ে সাবুটা মুচমুচে হয়ে যায়। তো সাবুটা আমি ভেজে নিয়েছি। আওয়াজে বুঝতে পারছো যে এটা কতটা মুচমুচে হয়েছে। এখন এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিতে হবে। নিয়ে নিয়েছি একটা কাঁচা আলু। এই আলুটাকে আমি একেবারে পাতলা পাতলা করে কেটে নেব। এখানে আলু সিদ্ধ করার কোনো দরকার নেই, কাঁচা আলু দিয়ে পকোড়া আমরা আজকে বানিয়ে ফেলব। কাটা আলুগুলো এখন সরাসরি জলের মধ্যে রেখে দিতে হবে, যাতে আলুর কষটা বেরিয়ে যায়। তো বন্ধুরা, এখন নিয়েছি কয়েকটা ধনে পাতা। দেখতে পাচ্ছ এটা বিলিতি ধনে পাতা, এটা আমাদের বাড়িতেই হয়, সারা বছর থাকে। তোমরা চাইলে দেশি ধনে পাতাও নিতে পারো। এখন এগুলোকে একটু বড় বড় করে কুচিয়ে নিচ্ছি। এখন নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার। এই জারের মধ্যে সাবুদানাগুলো দিয়ে দেব। এতক্ষণে সাবুদানাগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন এর একটা পাউডার তৈরি করতে হবে। যদি সাবুদানাগুলো ভেজে না নেওয়া হয়, এর পাউডার ঠিকঠাক মতো হবে না। তো বন্ধুরা, সাবুদানার পাউডার তৈরি করে নিয়েছি। একদম দেখতেই পাচ্ছ মিহি করে পাউডার তৈরি করে নিতে হবে। আর তোমাদের দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা মিহি হয়েছে, দেখতেই পাচ্ছ। এবার অন্য একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব আলু, যে আলুগুলো আমি জলে ডুবিয়ে রেখেছিলাম। তো কাঁচা আলুর মধ্যে আমরা দিয়ে দেবো কিছুটা জল। এক বাটি আমি সাবুদানা নিয়েছিলাম, সেই এক বাটি জল দিয়ে দিলাম। দিয়ে দেবো 4 থেকে 5টা কাঁচা লঙ্কা। এখন এর একটা পেস্ট তৈরি করে নেব। তো পেস্টটা কিন্তু ভালোভাবে হবে না, পেস্টটা তখনই হবে যখন এর মধ্যে তোমরা সাবুদানার পাউডারটা দেবে। তো এখন এর মধ্যে সাবুদানার পাউডার দিয়ে দেবো। এখনও আলুগুলো গোটা গোটা রয়েছে। প্রচণ্ড ঠান্ডা লাগার কারণে আমার গলাটা বসে গেছে বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো, কথা বলতে খুবই সমস্যা হচ্ছে, তোমরা একটু মানিয়ে নিও। তো কিছুটা সাবুদানার পাউডার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন এর একটা পেস্ট তৈরি করে নেব।
পেস্টটা আমি একবারে তৈরি করতে পারিনি, দুবার থেকে তিনবার করে পেস্টটা আমার তৈরি করে নিতে হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পেস্টটা আমার রেডি হয়ে গেছে আর কতটা শুকনো শুকনো লাগছে। এখন এটাকে রেস্ট রেখে দিতে হবে 5 থেকে 7 মিনিট মতো। প্রায় 5 থেকে 7 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি আর দেখতেই পাচ্ছ সে সাবুদানাগুলো একেবারে শুকিয়ে শুকিয়ে গেছে, একদম টাইট হয়ে গেছে। তো এখানে একটু জল মিশিয়ে দেব, মানে এই পেস্টটাকে আরও একটু ঢিলা করে নিতে হবে। তোমরা যে কোনো উপোসের দিনে 10 থেকে 15 মিনিটের মধ্যে এই পকোড়াটা তৈরি করে নিতে পারবে। আর যদি উপোস বাদে খাও, এমনি যদি মুখরোচক কিছু হিসেবে খেতে ইচ্ছা করে, তখন তোমরা এর ভিতরে পেঁয়াজ, রসুন, আদা সব কিছুই দিতে পারো। কিন্তু আজ আমি উপোসের দিনে একদম নিরামিষভাবে রেসিপিটা দেখাচ্ছি। পেঁয়াজ রসুন এখানে কিছুই ব্যবহার করব না, সামান্য কিছু মশলা দিয়েই তোমাদের পকোড়াটা বানানো দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে এর মধ্যে যাবে স্বাদ মতো লবণ, লবণটা তোমাদের পরিমাণ বুঝে দেবে। আর দিয়ে দিচ্ছি এখানে গোলমরিচের গুঁড়ো, এখানে যতটুকু আছে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, সাথে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো কেটে রাখা ধনে পাতা। বন্ধুরা আশা করছি আজকের পকোড়া রেসিপিটা তোমাদের অনেক পছন্দ হবে। একেবারে কুড়মুড়ে মুচমুচে পকোড়া তোমরা ইনস্ট্যান্টভাবে বানাতে পারবে। যদি রেসিপি দেখে ভালো লাগে প্লিজ একটা লাইক করবে, ছোট্ট করে কমেন্ট করবে, আর খুব ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবে। হাত দিয়েই আমি এগুলো মেখে নিচ্ছি, কারণ হাত দিয়ে মেশালে খুব সুন্দরভাবে মিশে যাবে। আর তোমাদের পেস্টটা দেখিয়ে দিচ্ছি, এর থেকেও কিন্তু একটু নরম করতে হবে। তো এই কারণে আমি এখানে আরও একটু সামান্য জল নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ খুব সামান্য জল দেবে, সাবুদানাতে একটু বেশি জল পড়ে গেলেই কিন্তু এটা নরম হয়ে যাবে। আমি ঠিক যেমনটা দেখাচ্ছি পেস্টটা ঠিক এরকম করেই বানাবে। এখন তেলটা গরম করে নিয়েছি আগে থেকে, এবার পকোড়াগুলো ছেড়ে দেব। আর তেলটাকে আগে থেকে খুব ভালো করে গরম করে নিতে হবে। মিডিয়াম গরম তেলে বা একদম কম গরম তেলে কিন্তু সাবুদানার পকোড়া ছাড়বে না, তাহলে সাবুদানার ভিতরে প্রচুর পরিমাণে তেল ঢুকে থাকবে। যতটা সম্ভব পুরো প্যানটা ভরে আমি দিয়ে দিচ্ছি পকোড়া। আর এই সময় গ্যাসের আঁচটাকে কিন্তু হাইতেই রাখবে, ঠিক আছে? লো আঁচে রাখবে না বা মিডিয়াম আঁচে রাখবে না, তাহলে কিন্তু পকোড়াগুলো একদম তেল তেলে হয়ে যাবে। পকোড়াগুলো যখন দেখবে নিচের সাইডটা একটু হয়ে আসছে, তখন এগুলোকে উল্টে দিতে হবে। মিডিয়াম টু হাইতে গ্যাসটাকে রেখে এগুলোকে ভেজে নিতে হবে প্রায় 5 থেকে 6 মিনিট। তো 5 থেকে 6 মিনিট আমি ভেজে নিয়েছি, একেবারে মুচমুচে কুড়মুড়ে হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। প্লেটের উপরে আগে থেকেই টিস্যু পেপার বা যে কোনো পেপার দিয়ে রাখবে, যাতে এক্সট্রা যে তেল পকোড়া সেটা পেপারে টেনে যায়, ঠিক আছে? আর কতটা মুচমুচে হয়েছে দেখেই তোমরা বুঝতে পারছো।
পকোড়ার কালারগুলো কিন্তু এর থেকেও অনেক বেশি সুন্দর হয়েছে, কিন্তু জানি না আমার লাইটের কারণে পকোড়ার কালারটা এরকম কালো কালো দেখাচ্ছে। সাথে দুটো ভাজা লঙ্কা। তো নাও বন্ধুরা, তৈরি হয়ে গেছে আজকের ইনস্ট্যান্ট সাবুদানার পকোড়া। খেতে কিন্তু অসম্ভব মজার হয়, তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করো আজই। খুব কম সময়ের মধ্যে তৈরি হয়ে যাবে। আওয়াজে বুঝতে পারছো যে এটা কতটা মুচমুচে হয়েছে, একটা তোমাদের ভেঙে দেখাচ্ছি, বুঝতেই পারলে। তো আমার প্রিয় বন্ধুরা, আমি আজ এখানেই বিদায় নেব। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কমেন্টে অবশ্যই জানিও যে আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে।